এই দাঁড়া, আসতে আইল কাট। আইল কিরাম কাটতেছি রে?
কেন কি আছে?
তোর আইল কাটার ধরনটা একদিনই ঠিক কাটতেছিস?
ঠিকই তো কাটতেছি। তা কি
কোনে উঠে আইসিস উপর মোয়া?
উপর মুখ উঠে চলে আসি মানে? তুই কিরকম কাটিছিস? তোর দিকে একটু চোখ দিয়ে ভালো করে তাকায় দেখ দিনি।
এই চোখ দেখ কি দেখো, দেখ দিন আমি তো সুজাই কাটিছি, সুজা সুজা, আর তুই যে কাটতে কাটতে আমার মোয়া চলে আসিস।
সুজা, এই দেখ দিনি, এই চোখ কি অন্ধ হয়ে গেছে নাকি চোখে ডেলা পড়েছে? ভালো করে ওই আলির মাথায় যে দেখ দিনি, এই যে এই আলিতে ওই আলির মাথাটা কোন পর্যন্ত ছিল, কোন পর্যন্ত ছিল? ওই আলির সময় ছিল না, মাথা কিচ্ছু ঢুকতেছ না এখন, তাই না?
মাথা আমার ঠিকই আছে, মাথা আমার ঠিকই ঢোকে। ওই যে আইলটা, ওই আইলটা ছিল ঠিক এমনি বরাবর। তুই যে কাটতে কাটতে কোনা উপর মো নিয়ে চলে আসিস, তোর চোখে যাচ্ছে না, তোর মাথায় ঢোকে না কিছু?
আহা, ওই আলটা কি ওই জায়গা ছিল? ওই আলটার মাথা মিনিমাম দুই হাত ওই পাশে ছিল। তোমার এখন কিচ্ছু মনে নেই তাই না?
ও আমার মনে নেই না, তুমি কাটি কাটি কোনা তেলাশি করে নিছ, তোমার চোখে যাচ্ছে না? না মাথা মাথা কিন্তু আজকে ফাটাই দিবা নে।
মাথা মাথা কার ফাটাবি? এই আমার গায়ে বল নাই।
এ বল আছে তা কি করবি তুই?
কি করবার তুই বুঝতে পারছিস না? তুই মাথা ফাটাবি নি? এক কপি গাড়িতে আলাদা করে ফেলা দেন মাথাটা।
ও স্বামী দেখেছ? ও আমার কই এক কবে গাড়িতে আলাদা করে দিবার মাথাটা। এই তুই আমার গাড় আলাদা করবি নি আর আমি এনে বসে থাকবো নে, আমও না এক কবে তোমার শেষ করে দিবা নি।
এই এখন সময় আছে, সাবধানে কথা ক।
এ তুই সাবধানে কথা ক।
তুই আমার চিনিস না কিন্তু, আমার আসল রূপ কিন্তু তুই দেখিস নি।
ওরে তুই আমার চিনিস না কিন্তু, ওরে তুই এখনো আসল রূপ দেখিস নি আমার,
এখনই কিন্তু তোর দিয়ে দিবানে।
তোর কিন্তু এখানেই দিছি।
এই এখনো সময় আছে, সাবধানে কথা ক কিন্তু। তুই কিন্তু এখনো আমার চিনে উঠতে পারিস নি। তোর একদম গাড় মার মটকে ফেলাই দেবেন কিন্তু একদম।
তুই আমার দিয়ে দিবি না, আমি কি বসে থাকবো না? দাঁড়া দেখতেছি আর কিভাবে কাটতে হয়। দিলাম হলো আলির তো শুনলি না?
কাট কাট অম্মি কাট, আমি অম্মি কাটতে কাটতে আসতেছি।
তুই কাট, তারপরে দেখতেছি।
তুই দে
তো দিছি কোপ, এই দেখ দিছি কোপ।
এবার এক কপি আলাদা করে দিবানে।
তোরে গাড়া আলাদা করে দিবানে, আমবো দিবানে।
দিছি তো দিছি তো। তুমি কি মানুষের হাঁটু সমান মনে করিস?
এ দুইবার মাঠে এসে এ কি তার লাগালো? এ জ্ঞান বাদ দে তো, এ মারামারি মরবেন তো, এ না আগে তো হচ্ছে না। এ দা দা, এ জ্ঞান করিস না, দা দা দা, এ থাম থাম, এ থাম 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 থাম। এ কি আছে কি আছে?
ওরে ভাই দেখ দিনি, ও আইল কাটতেছ কিরকম আর আমি কিরকম কাটতেছি।
আরে ভাই আপনি একটু দেখেন দিনি ওয়াইল কিরকম কাটতেছে। ও যদি বেশি না কাটে তাহলে কি আমি এরকম কাটতেছি?
এ ভাই, এ ও যে কথা করছে এ কথা মানা যাবে না। এই আইল আর এই আইল সমান হবে, আমি বেশি কাটি না, কথা করলে কিন্তু দিবা না একদম।
এ তুই দিবি না আমি কি বসে থাকবো না? একদম গাড়িতে আলাদা করে দিবানে।
এ তোরা দুই ভাই কি তার লাগালি রে? এ দা দাঁড়া, আগে শান্ত হয়ে আমার কথাটা শোন। এ নিজেদের মধ্যে আইল কাটা নিয়ে জ্ঞান জাম করে।
ভাই তাহলে কদিন ওর কি করতে হয় মনে করছে মাথা মাথা একদম ফাটায় ফেলাই দি।
এই তুই কি কবি রে? তোর কি কর্মরত আছে?
কি কর মোরা আছে দেখ তুই, এই নে।
ওরে শালা, তুই আমার গায়ে কাদা মারলি?
এই গাড়ি মেরেছে রে, কি করতে যে কি হয়ে গেল।
দেখেছেন ভাই, ও সবার সাথে এরকম করেই গন্ডগোল বাঁধাই।
তোর তো না আমার পান্তা ভাত খাওয়া যাবে না।
এই আস্তে, এ দাঁড়া, এ মারি বসলে দাঁড়া, আস্তে, এ আস্তে, এ মারি বসলে বলা ওমা রে বলা ওমা বলা ও
তুই আমার ভাইয়ের গায়ে দিছিস? এ ভাই আগে এর ধর, আগে এর কইসিনি। এমন সাহস থাকলে এই ব্যবসায় আয়।
ওরে আইসি কি করবি?
কি কি এবার দেবো, এবার দেবো গার বল তাই না?
আমার গায়ে বল নাই, আমি সকালে ভাত খাইনি বলে তোর এখন কিছু করতে পারলাম না। কালকে সকালে পান্তা ভাত খেয়ে এসে তারপরে তো দেখবো না, গায়ে শক্তি বানিয়ে নিয়ে তারপরে তো জানবো।
এই যা, ভাত খেয়ে আসবানে, ভাত খেয়ে আসছে নে। এইসব বডির কাছে তোর মতো লুলো লাগলা কিছু না।
কালকে তো দেখে ছেড়ে দিবানে।
আরে যা, আমার মারতে এসে কত বীর পুরুষ দেখলাম।
আল্লাহ রে, হেগে দীর্বার মাঠে খাতি এসে খবর আমি মাঝখানে মার খেয়ে মলাম। আরে আল্লাহ রে, আমার আর উঠার কায়দা তুই নি।